এক ধরনের প্রজাপতি আছে, এই প্রজাপতিগুলো এসে ছিদ্র করে দিবে।
আচ্ছা।
আর এখন যে বৃষ্টি পড়বে আমটা আমার নষ্ট হয়ে যাবে।
ও
এই কালার হওয়ার আগ পর্যন্ত যখন একদম গ্রিন থাকে তখন পর্যন্ত ওরা আকর্ষিত হয় না।
আচ্ছা,
আমাকে খামারিকে সহ, তাহলে বড় ভাইকে সহই না, আমার বড় ভাই থাক সাথে আমার, আমার সাথে আমার বড় ভাই সাথে
আসেন আপনিও আসুন।
আমরা এসেছি আমাদের হাবিব ভাইয়ের খামারে। মন্টু ভাই, রানু ভাই, আমাদের খুব প্রাণপ্রিয় খামারি হাবিব ভাই। এই ওনার, এটা কি নাম জানি ভাই?
আমেরিকান কেইন।
আমেরিকান কেইন। এই যে কত সুন্দর অনেক আম হয়েছে, এবার প্রথম হয়েছে তাই না?
না, এটা গতবার হয়েছিল, দ্বিতীয় বছর এরকম থাকবে এরকম হবে।
গতবার হয়েছে, দ্বিতীয়বারের মতো। খুব সুন্দর। আর অনেক গাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর।
এটা এটা কি আম?
এটা এটা সুবর্ণ
এটা সুবর্ণরেখা, এই যে সুবর্ণরেখা, এই দিক থেকে আমরা একটু আসেন প্লিজ, একটু এই দিক দিয়ে দেখি।
ওই পাশে এটা এরকম থোকা থোকা লিচুর মতো ধরে আর কি, হ্যাঁ লিচুর মতনই ধরে, এবং এটা অত্যন্ত সুস্বাদু আর কি,
মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর সুবর্ণরেখা আম।
খুব চমৎকার।
এই দিনাজপুর তো আম লিচুতে ভরপুর, আমাদের দিনাজপুর। সেই এই আমার ভাইরা, কি সুন্দর একটা খামার। এখানে ওনার দেশি হাঁস আছে, চায়না হাঁস আছে, রাজহাঁস আছে, মুরগি আছে। সুন্দর ওনার মতো করে উনি সাজিয়েছেন এটাকে,
এগুলো গাছগুলো কিন্তু এই শেপ করা হয়েছে আর কি, শেপ করা হয়েছে, ম্যান হাইটে হারভেস্টিং হবে সবসময়, এবং আম হয়ে যাওয়ার পরে এগুলো আবার প্রুনিং হবে।
খুবই সুন্দর। হ্যাঁ, শেপ করা হয়েছে, জাস্ট ম্যান হাইট। হ্যাঁ সুন্দর হবে এটা, রাইট, সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ।